বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর অফারের একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো, একদম স্টক ক্লিয়ারেন্স অফারের। এটা হচ্ছে আপনার সুইস কটনের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে কাজ করা। এখানে হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে প্রিন্ট প্রসেস করা আছে। দেখেন, একদমই হচ্ছে কালারের গ্যারান্টি পাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, তারপর হচ্ছে পিছনের অংশ এবং ওই নিচে থেকে হচ্ছে হাতের কাপড়টা দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, বডি 80+ করতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, আর এগুলো কালারও থাকবে, কালার ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, ঠিক আছে। সালোয়ারগুলো হবে সলিডে এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো পাচ্ছেন একদম ফুললি পাঁচ হাতে বড় বড় নামাজি ওড়নায়। দেখেন, এই দেখেন ওড়নাগুলো এত বড়, ঠিক আছে। তো এগুলোর মধ্যে স্ট্যান্ডার্ড কিছু কালার থাকবে, আমি সবগুলো আপনাদেরকে এক করে দেখায় দিব। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ইট কালারের মধ্যে, নিচে থেকে দামানটা এরকম থাকবে। তারপর হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। বাংলাদেশের সর্বত্র আপনারা ক্যাশ অন নিতে পারবেন না, ঢাকার মধ্যে ক্যাশ অনে পাবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, আর যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন, কারণ এগুলো কিন্তু একদম স্টক সীমিত, ঠিক আছে, স্টক সীমিত, যার কারণে অফার প্রাইস থাকবে একদম নামমাত্র একটা প্রাইস দিয়ে দিব, আগের থেকে অনেক অনেক কমে পাবেন। এটার প্রিন্ট প্রসেসটাও খুব দারুণ, এটা সাইড থেকে কিন্তু প্যানেলও করা আছে, চাইলে এটা আপনার হাতে, তারপরে হচ্ছে আপনাদের ইচ্ছা মতো করে সালোয়ার নিতেও নিতে পারবেন, যেভাবে ভালো লাগে। এই যে ওড়নাটা, তো এগুলো কিন্তু হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, আজে বাজে কোনো কালার থাকবে না। এবং প্রিন্ট প্রসেসগুলো খুব সুন্দর, প্রিন্ট প্রসেসগুলো খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই চমৎকার। আর এটা হচ্ছে নিচের দামানের অংশ, এ হচ্ছে নেকটা, সালোয়ার সলিডে থাকবে। তারপরে হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়না, এই যে। তো যাদের ভালো লাগে আমি বারবার বলতেছি, আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমাদের কিছু স্টক একদমই সীমিত, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। প্রাইস থাকবে 650 টাকা, একদম অফার প্রাইস, একদম নামমাত্র একটা প্রাইস প্রোডাক্ট হিসেবে, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু আগে অনেক অনেক বেশি প্রাইসে সেল হইতো, যেহেতু আমি অফার প্রাইসটা দিতেছি যার জন্য আমি আগের প্রাইসটা আর মেনশন করতেছি না। আপনাদের যা যেটা হয় নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এ হচ্ছে আরেকটা কালার, এটা একটু ব্রাইট কালার। দেখেন নিচে থেকে দামানটা এমন হবে। তো যার যেটা ভালো লাগে একদমই দেরি করা যাবে না, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যেগুলো খুব বেশি ডার্ক কালার সালোয়ার আছে ওগুলো ফার্স্ট ওয়াশে একটু কষ কাটবে, একটু আলাদা করে আপনারা ওয়াশ করে নেবেন, ঠিক আছে। এমনি বডি থেকে ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না রঙে। তারপর হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনে আসলাম, এই যে দেখেন এটাও খুব সুন্দর। এই যে নিচে থেকে দেখেন, নিচে থেকে একদম হচ্ছে আপনার প্যালেস বা বাংলো আছে না, বাংলোর যে ডিজাইনটা থাকে ওই টাইপের ইসে করা আছে, পিন প্রসেস করা আছে। এ হচ্ছে ওড়না। তো প্রাইস কিন্তু একদম সীমিত পাচ্ছেন, অফারও সীমিত সময়ের জন্য থাকবে, কারণ যেহেতু স্টক লিমিটেড, এগুলা একদম সীমিত স্টকে আছে। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই যে মাত্র 650 টাকা। এ হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ দেখেন একদম খুব সুন্দর করে আর্ট করা আছে পিন প্রসেসে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এই যে চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারেন। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের শপে রয়েছে। Bornil Fashion একটি হোলসেল শপ, যার জন্য আমাদের ওরকম ভ্যারাইটি নিয়ে কাজ করতে হয়। এই যে প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। এ হবে ওড়নাটা। তো যারা অনলাইনে পারচেস করতে চান, স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এগুলো কিন্তু আগে আরো অনেক অনেক বেশি ছিল প্রাইস, একদম অফার প্রাইসে পাচ্ছেন, মিস করা যাবে না। যারা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, যে ফার্স্ট নক করবেন সেই পাবেন কিন্তু, কারণ স্টক একদম লিমিটেড আছে। এই যে ঠিক আছে, একদম সীমিত আছে। ম্যাটেরিয়ালগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কটন, ইয়েতে কটনেই আপনার অর্গেন্ডি যে বয়েল থাকে অর্গেন্ডি কটনটা, ওই অর্গেন্ডি কটনে, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। এই ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন সবগুলোরই সালোয়ার থাকবে সলিটে, অন্যগুলোর প্রসেস পাচ্ছেন খুব সুন্দর এবং অনেক বড় বড়, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না। তো প্রাইস একদম সীমিতই পাচ্ছেন, আশা করি মিস করবেন না। যারা সরাসরি শপে ভিজিট করে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।